এই ল্যাপটপে সবকিছু থাকে, কোন কোন গ্যাংকে আমি ফিনিশ করেছি, কোন গ্যাংয়ের বিরুদ্ধে তদন্ত করছি, কে আমার শত্রু, সবই এই ল্যাপটপে থাকে। টনি, আমাকে যারা তোমার হতে দিল না, তুমি পারবে না আমার মৃত্যুর প্রতিশোধ নিতে?
Salma, Salma, Salma. হ্যাঁ পারবো। তোমাকে যারা মেরেছে তাদের আমি কাউকে ছাড়বো না, কাউকে না। বুঝলে অফিসার, সেদিনের পর থেকে আমি আর কাউকে বাঁচিয়ে রাখিনি। এক এক করে সালমার প্রত্যেকটা খুনিকে আমি মেরেছি। আমার সালমা রাত্রে শান্তি পেয়েছে।